সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি বিভিন্ন প্রকার battery charger, solar DC fan, light এবং inverter নিয়ে। ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে আমি বিভিন্ন প্রকার ব্যাটারি আপনাদের সামনে উপস্থাপন করেছি। দেখতে পাচ্ছেন এই সকল ব্যাটারিগুলো আসলে কি কি কাজে ব্যবহার করা হয় আজকে জানিয়ে দিব। আসলে এই ব্যাটারিগুলো দিয়ে যে সকল কাজে ব্যবহার করা হয় তা হলো এই ধরনের DC ফ্যান, এই ধরনের লাইট চালানোর কাজে, এছাড়াও স্প্রে মেশিনে ব্যবহার করে 20 থেকে 25 জারকেন এই ধরনের ব্যাটারিগুলো দিয়ে ব্যবহার করা যায়, ইনকিউবেটর মেশিনে ব্যবহার করা হয়, ইউপিএস কিংবা আইপিএসে ব্যবহার করা হয়। এছাড়াও আপনি ইনভার্টারে ব্যবহার করে দেখতে পাচ্ছেন আমি একটি ইনভার্টারে ব্যবহার করে রেখেছি, 250 ওয়াটের ইনভার্টার ব্যবহার করে এই ধরনের কারেন্টে চালিত ফ্যানগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
ওয়াইফাইয়ের রাউটার, ওয়ানু, CC camera, mobile charging এবং ল্যাপটপ চার্জিং সহ আরও অন্যান্য ছোট ডিভাইসগুলো খুব সহজে চালাতে পারবেন।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে কারেন্টে চালিত ফ্যান। আমি যদি এটাকে চালাই তাহলে চলবে এবং হাই স্পিডে চলবে। দেখতে পাচ্ছেন কতটা স্পিডে চলছে, হাই স্পিডে। অর্থাৎ আমি যে 220 ভোল্ট, একদম 220 ভোল্টই বের হচ্ছে। আমি একটা চালাচ্ছি এটা Panda 9.5 ampere battery দিয়ে এবং Kennedy 9.5 ampere battery. দুইটা ব্যাটারি পারফরমেন্স ভালো, এই ব্যাটারিগুলোরও পারফরমেন্স ভালো, কিন্তু আমি এটা দিয়ে চেক করে দেখাচ্ছি শুধুমাত্র দেখানোর স্বার্থে। আপনারা চাইলে মোটর পাম্প এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন। আর এই ব্যাটারিগুলো চার্জ করার জন্য আপনাদের প্রয়োজন হবে চার্জার। আমাদের কাছে দুইটি কোয়ালিটির চার্জার রয়েছে, দেখতে পাচ্ছেন এটি 5 এম্পিয়ারের চার্জার। এই চার্জারটি দিয়ে আপনি 4 এম্পিয়ার থেকে 100 এম্পিয়ার পর্যন্ত ডাই ব্যাটারি চার্জ করতে পারবেন। আর এই পাশে আরও দুইটি চার্জার রয়েছে, এগুলো দিয়ে 18 এম্পিয়ার পর্যন্ত চার্জ করা যাবে, 30 এম্পিয়ার চার্জ করা যাবে, তবে 16 চার্জ করবে। রাশিয়া থেকে যে ডিসি ফ্যানগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে 8 ইঞ্চি ফ্যান, খুবই হাই স্পিডের ফ্যান, এবং এটা 16 ইঞ্চি ফ্যান। এই পাশে দেখতে পাচ্ছেন যে দুইটা ফ্যান রয়েছে, এটা হচ্ছে যে 16 ইঞ্চির এই ধরনের লুকের ফ্যান একটি দেখতে পাচ্ছেন, 16 ইঞ্চি 5 ওয়াটের ফ্যান, খুবই হাই স্পিড এবং ফ্যানটার লুক খুবই চমৎকার। এই বডিতে 10 পিস লাইট রয়েছে, সবগুলো ফ্যানই লাইট রয়েছে 8 ইঞ্চি ব্যতীত। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে 12 ইঞ্চি ফ্যান, এটা দুইটা কালার পাবেন ফ্যানগুলোর, একটা হচ্ছে যে এই ধরনের লাল খয়েরি কালার আর একটা কলাপাতা কালার। মডেল হলো যে 2916 মডেলের একটি নোহা ব্র্যান্ডের ফ্যান, এটিও নোহা ব্র্যান্ডের 16 ইঞ্চি ফ্যান। এটা নিচে বডিতে লাইট থাকবে নিচে। এই ধরনের ব্যাটারি দিয়ে এই 16 ইঞ্চি ফ্যান চালাইতে তাহলে হচ্ছে যে 4 থেকে 5 ঘন্টা মতো অনায়াসে চলবে, কোনো সমস্যা হবে না। আর যদি আপনি আরও ব্যাকআপের প্রয়োজন হয়, 1-2 দিন চালানোর প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা এই ধরনের ডিজেডিসি কোম্পানি 30 ampere battery ব্যবহার করবেন। এই ব্যাটারিগুলো আবার আমাদের কাছে কার্টুন হিসাবেও থাকে। এটা হচ্ছে ইলেকট্রিক বাইকে ব্যবহার করা হয়, ইলেকট্রিক বাইকে 4 পিস বা 5 পিস ব্যবহার করে থাকে। এটা এই ইউপিএস আইপিএস এর কাজে ব্যবহার করলে ভালো মানের ব্যাকআপ পাবেন।
হচ্ছে যে ডিফেন্ডার কোম্পানির, এটি হচ্ছে Kennedy কোম্পানির, এই দুইটা 9 এম্পিয়ারের ব্যাটারি। এই পাশে দেখতে পাচ্ছেন যে 9 এম্পিয়ারের ফার্মেট কোম্পানির ব্যাটারি এবং এখানে দেখতে পাচ্ছেন CSB কোম্পানির একটি ব্যাটারি। এই ব্যাটারিগুলো আপনারা পেয়ে যাবেন 1000 থেকে 1400 টাকার মধ্যে বিভিন্ন রেটে পেয়ে যাবেন। আর এই বড় ব্যাটারিটা এখন বর্তমান রেট প্রায় 4000 রয়েছে, কখনো দাম বৃদ্ধি হয়, কখনো কমে যায়। ব্যাটারি চার্জার ফ্যান আপনারা যদি মনে করেন আমাদের কাছ থেকে খুচরো শুধু ব্যাটারি নেবেন, সেভাবে ব্যাটারিও নিতে পারবেন। আর যদি কম্বো হিসাবে নিতে চান ব্যাটারি চার্জার ফ্যান বা অনেকের ইনভার্টারের প্রয়োজন হয়, আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আরও inভার্টার রয়েছে, আমি ভিডিওতে দেখাবো, দেখতে পাচ্ছেন। এবং অটোরিকশা ভ্যানের ব্যাটারি এবং চার্জার রয়েছে, দেখতে পাচ্ছেন। অসংখ্য কোয়ালিটির DC ফ্যান এবং inভার্টার রয়েছে, দেখতে পাচ্ছেন। কয়েকটি কোম্পানির inভার্টার রয়েছে এখানে, 100 থেকে 500, 500 থেকে 1000 inভার্টার এই পাশে রয়েছে। 2000 ওয়াট 4 in 1 inverter রয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন DJDC 230 200 চার্জার রয়েছে। এগুলো দিয়ে আপনি 200 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করার জন্য। এটা 5 এম্পিয়ারের চার্জার রয়েছে। এখানে ডিজিটাল 20 এম্পিয়ার চার্জার রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে যে 300 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি রিচার্জ করার জন্য, নিচেরটাও 20 এম্পিয়ারের চার্জার। এই পাশে দেখতে পাচ্ছেন ড্রাই ব্যাটারি বা মোটর সাইকেলের ব্যাটারি চার্জ করার জন্য 200 এম্পিয়ার পর্যন্ত এই যেটা ভালো মানের ডিজিটাল চার্জার রয়েছে। এটাও একটা ডিজিটাল 10 এম্পিয়ারের চার্জার। এই পাশে দেখতে পাচ্ছেন 10 এম্পিয়ারের ডিজিটাল চার্জার, এই পাশে 10 এম্পিয়ারের ডিজিটাল চার্জার রয়েছে। এটাও এই পাশে দেখতে পাচ্ছেন 48 volt battery charger DJDC কোম্পানির। এটা দিয়ে আপনি 4টি ব্যাটারি একসাথে চার্জ করতে পারবেন। এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে অটোরিকশা ভ্যানের ব্যাটারি চার্জার রয়েছে এবং খুবই ভালো একটা চার্জার। এই চার্জারটি দিয়ে 4টি ব্যাটারি অর্থাৎ 48 volt battery অটোরিকশা বা ভ্যানে চার্জ করার জন্য এই চার্জারটি ব্যবহার করা হয়। এছাড়াও আমাদের কাছে 12 volt 24 volt auto conversion charger রয়েছে। এই চার্জারটি দিয়ে 12 ভোল্টও চার্জ হবে এবং 24 ভোল্টও চার্জ হবে এবং অটোমেটিক চার্জ হবে, কোনো কিছু করা লাগবে না। দুই পাশে লাগাই দিবেন, যদি 12 ভোল্ট হয় 12 ভোল্ট চার্জ হবে অটোমেটিক এবং 24 ভোল্ট হলে 24 ভোল্ট চার্জ করা যাবে। এছাড়াও আমাদের কাছে বাচ্চাদের খেলনা গাড়ির ব্যাটারি এবং ডিসপোজেবল ফ্যানের ব্যাটারি, স্কেলের ব্যাটারি, মোবাইল চার্জার, বিভিন্ন কোয়ালিটির মোবাইল চার্জার রয়েছে। ইনভার্টারই মোবাইল চার্জিং, ল্যাপটপ চার্জিং সব কিছু করতে পারছেন এই ব্যাটারিগুলোর মাধ্যমে। আর যদি inভার্টার না থাকে বা inভার্টার না নেন, সেক্ষেত্রে আমাদের কাছে মোবাইল চার্জার রয়েছে। দেখতে পাচ্ছেন এই ধরনের মোবাইল চার্জারগুলো। এই ধরনের মোবাইল চার্জারগুলো দিয়ে আপনারা মোবাইল চার্জ করতে পারবেন। আমি একটা চার্জারকে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন যে মোবাইল চার্জারগুলো কেমন। এটা নেগেটিভ পজিটিভ কিছুই নাই, যে কোনো এক পাশে লাগাই দিলেই হবে। দেখতে পাচ্ছেন যে মোবাইল চার্জারটার এই পাশে লাইট রয়েছে, খুবই সুন্দর লুকিং। চার্জারটি ওজনে হালকা হলেও কার্যকারিতা অনেক বেশি। অ্যান্ড্রয়েড মোবাইল সহ যে কোনো ধরনের মোবাইল চার্জ করা যাবে। আর অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে অথবা ডেসক্রিপশানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। এবং অর্ডার করার পূর্বে আপনারা অবশ্যই মূল্য সম্পর্কে ভেরিফিকেশনের প্রয়োজন হবে। এই জন্য আপনারা আমাদের ডেসক্রিপশান ফলো করবেন। আমাদের ডেসক্রিপশানে দারাজ ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে গিয়ে আপনারা মূল্যের আপডেট দেখতে পাবেন এবং সেখান থেকে যদি মূল্য বৃদ্ধি থাকতে পারে, যদিও দারাজে মূল্য বৃদ্ধি থাকতে পারে, যদি দারাজ থেকে না কিনেন সেক্ষেত্রে আমাদের কাছে সরাসরি ফোন কলের মাধ্যমে বা imo whatsapp এর মাধ্যমে যোগাযোগ করলে আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন, শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রোডাক্ট হাতে পেয়ে খুলে দেখে নিতে পারবেন।
ভিউয়ার্স, ভিডিওটির এই পর্যায়ে দেখতে পাচ্ছেন নোহাক DC ceiling fan 56 ইঞ্চি। ফ্যানটি আমি 9.5 ampere Panda battery দিয়ে চালাচ্ছি। এই ফ্যানটি বিদ্যুতেও চালানো যাবে এবং আমি ব্যাটারি দিয়ে চালাচ্ছি, তাই ব্যাটারি দিয়ে কী ধরনের ব্যাটারি ব্যবহার করবেন সেটা আমি বলে দিব। সেটা হচ্ছে যে 9.5 ampere battery দিয়ে 1 থেকে 2 ঘন্টা মতো চলবে। যদি আপনি চান বেশি ব্যাকআপের প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে আপনি 30 এম্পিয়ার বা 95 এম্পিয়ার বা 120 বা 215 এম্পিয়ার, 300 এম্পিয়ার বা তারও বেশি ব্যবহার করা যাবে।
আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।